মানুষ কিন্তু বড় হবার পর হিংসুক, লোভী বা স্বার্থপর হয় না। এই অভ্যাসটা হচ্ছে একদম ছোটবেলার। তাই আপনার সন্তানকে কিভাবে হিংসা, লোভ আর স্বার্থপরতা থেকে দূরে রাখতে পারবেন সেই চেষ্টা কিন্তু আপনাকেই করতে হবে। সো এই ক্ষেত্রে প্যারেন্টিং বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাবা মারা শুধু সন্তানদেরই দোষ দেয়, এটা একদমই ঠিক না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তবে আজকের ব্লগ ভিডিও দেখে কার কার মুখে পানি চলে আসছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেসব আপুদের জন্য যারা একটু টক খেতে পছন্দ করেন। এখন হচ্ছে আমের এমন সময় যে সময়টাতে প্রচুর পরিমাণে ঝড়ে পড়া অথবা হচ্ছে ছোট ছোট আটি ছাড়া আম পাওয়া যায়। এগুলো দিয়ে কিন্তু আচার তৈরি করলে খুব একটা ভালো লাগে না, কারণ আমের আটিটাই খেতেই কিন্তু বেশি ভালো লাগে। সো এই আমগুলো দিয়ে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আমের ঝুরি আচার তৈরি করে রাখতে পারেন। অনেক আপুরাই এটা একদম শর্টকাটে তৈরি করেন, যেমন হচ্ছে এভাবে হাত দিয়ে মেখে এরপর হচ্ছে তেল জাল দিয়ে এর উপরে দিয়ে দেয়। তবে ওই আচারের থেকে আমি যে প্রসেসিংয়ে দেখাবো এটা ছয় মাস থেকে এক বছর রেখে আপনারা ইজিলি খেতে পারবেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমগুলোকে ভালো মতো কুচি করে কাটবেন। এরপর অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে মেখে পানিগুলো একদম চিপে চিপে ফেলে দিতে হবে। এরপর একটা জালির মধ্যে নিয়ে সুন্দর করে এটাকে একটু শুকিয়ে নেবেন। যদি রোদ থাকে অল্প একটু পরিমাণ রোদে দিবেন। তারপর যেটা করবেন, গুঁড়া পাঁচফোড়নের গুঁড়াটা নিতে হবে। এরপর অল্প একটু পরিমাণে হচ্ছে চিনি, অল্প একটু যেহেতু লবণ আগেই দেওয়া ছিল, সো অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া আপনার স্বাদ মতো দিয়ে এটাকে হাত দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। এরপর চুলায় হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে সরিষার তেল যতটুকু পরিমাণ আপনি দিবেন চিন্তা করেছেন ঠিক ততটুকু পরিমাণ নিয়ে এর মধ্যে হচ্ছে মরিচ আর রসুন যেটা আছে সেই রসুনগুলো সুন্দর করে কেটে কিছু সময়ের জন্য এটাকে ভাজতে হবে, যাতে করে রসুনগুলো মোটামুটি মানে হাফের থেকে একটু বেশি সিদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি আস্ত পাঁচফোড়নের গুঁড়ো। এখানে আমি মিষ্টির জন্য ইউজ করছি লিকুইড গুড়, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। আমি পরবর্তীতে চিনিও দিয়েছি, কারণ আমগুলো অনেক বেশি টক ছিল যার কারণে চিনি দিতে হয়েছে। সো আমার কাছে যেহেতু গুড় ছিল আমি চাচ্ছিলাম গুড় দিয়ে তৈরি করতে, বাট যেহেতু অনেক বেশি টক তাই চিনি দেওয়া লেগেছে। এরপর আর কিছুই করতে হয় না। এরপর দীর্ঘ সময় ধরে এটাকে ভালো মতো জাল দিতে হবে। এর মধ্যে আমি ইউজ করেছি কাসুন্দি। যে কোনো আচারের মধ্যে যদি আপনি কাসুন্দি ইউজ করতে পারেন এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর যারা একটু ইজি পিজি আমার মতো একটু সহজে এগুলো তৈরি করতে চান তারা কিন্তু এরকম কাসুন্দি কিনে নিতে পারেন, বাহিরেই পাওয়া যায়। অথবা যদি বাসায় আপনাদের সরিষা থাকে সরিষা বেটেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তবে কেনা কাসুন্দির মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এটার মধ্যে অনেক ধরনের মশলা দেওয়া থাকে, খেতে অনেক বেশি মজা লাগে। তো এর মধ্যে আমি এখন আমগুলোকে দিয়ে নেব। এই মশলাটা ভালো মতো হয়ে যাওয়ার পর এরপর প্রসেসিং খুবই ইজি। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া করে আমগুলোকে পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। আর এটা দীর্ঘদিন যাতে ভালো থাকে এই জন্য আপনাকে খুব ভালো মতো আমের পানিগুলো যাতে একদম শুকিয়ে যায় সেদিকে নজর রাখতে হবে। আর এর সাথে অ্যাড করতে হবে ভিনেগার বা সিরকা। এটা দিলে যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘদিন এটা নষ্ট হয় না, একদম বাহিরের আচারের মতোই থাকে। আপনি ছয় থেকে এক বছর একদম ইজিলি এটা হচ্ছে বাসায় রেখে বয়ামে করে খেতে পারবেন। তবে একটা জিনিস সবসময় আপনারা মনে রাখবেন, আচার যেই ধরনের আচারই তৈরি করেন না কেন, আচারগুলোকে সবসময় কাচের জারে রাখার চেষ্টা করবেন। কাচের বক্স হোক, কাচের জার হোক, এতে করে কিন্তু আচারের মানে যেই ব্যাপারটা আছে, অনেকে বলে আচার নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়, এই জিনিসটা কিন্তু আর হবে না। সো এখন আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এটাকে হচ্ছে পানিগুলো শুকাবো এবং আমগুলোকে সেদ্ধ করে নেব। ওই যে বললাম যে পানিটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। আর আপনাদের সাথে শেয়ার করতে করতে দেখেন অলরেডি আমার জিভে জল চলে আসছে, কারণ এই মানে আচার বা এই আমের আচারটা এত বেশি টেস্টি হয় যে বলার মতো না। আর টক জিনিস দেখে তো মেয়েদের মুখে এমনিতেই পানি চলে আসে। আর এই আচারগুলো কিন্তু আপনারা যে কোনো কিছু, খিচুড়ি বলেন বা হচ্ছে ভাত বলেন, রুটি বলেন, যে কোনো কিছুর সাথে বা ভাজা পোড়া কোনো কিছু খেলে সব কিছুর সাথে কিন্তু মজা করে খেতে পারবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার হাফ প্রসেসিং ডান। এরপরে হচ্ছে আমি আরও চিনি অ্যাড করেছিলাম দেখে আমাকে আরও কিছু সময় হচ্ছে এটাকে জালে রাখতে হয়েছে, কারণ চিনিতে পানি থাকে, চিনি গলে যাওয়ার পর পানি বের হয়, ওই পানিটা যদি থেকে যায় তাহলেও কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো আপনাকে যেটা করতে হবে, ভালো মতো নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে একদম শুকিয়ে ফেলতে হবে। মানে চিনি দেওয়ার ফলে দেখবেন অল্প একটু পানি বেড়ে গিয়েছিল, সেই পানিটা আবারও আগের জায়গায় ফিরে না আসা পর্যন্ত সেটাকে আবারও জাল দিতে হবে। সো এই তো আমার আচার একদম রেডি। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার পালা। আমি এই বোতলের মধ্যে এটাকে রেখেছি, এটা কিন্তু কাচের একটা জার। এই বোতলের একটা বিশাল ইতিহাস আছে, অন্য কোনো একদিন বলবো। তো যাই হোক, এখানে কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর আমি আচার তৈরি করতে করতে দেখলাম আকাশে মেঘ চলে আসে, একটু রোদ থাকলে রোদে দেওয়া যেত। চেষ্টা করবেন হালকা পাতলা করে রোদে দেওয়ার জন্য, যদিও দরকার হয় না, তারপর রোদে দিলে এটা আরও বেশি সিকিউর হয়, সহজে আর নষ্ট হবে না। এই জিনিসটা কিন্তু আপনারা করতে পারেন। সো আমার আজকের ভিডিও তো এই পর্যন্ত ছিল। কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখেছেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।